أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আপনারা আহলে হাদিস বা আহলে হাদিসরা নাকি পুরুষের সালাতে মহিলার মহিলারা ইমামতি জায়েজ মনে করেন? জি না, আলহামদুলিল্লাহ, আমরা কখনো এই ফতোয়া দিইনি, আমি কোনোদিন এই ফতোয়া শুনিনি। আর আমি নব্বই সাল থেকে মাঠে আছি। কত বছর চলছে? আঠাইশ বছর চলছে। আমি পায়ে হেঁটে প্রোগ্রাম করেছি, অন্তত ছয় থেকে আট কিলোমিটার হেঁটেছি, পায়ে হেঁটে চলে গেছি একটা ব্যাগ হাতে করে। গাড়ির হিসাব তো বহুদিন পড়বে। তখন মানুষ আমাকে দিত বিশ টাকা, তারপরে পঞ্চাশ টাকা, তারপরে দেখলাম একশো টাকা, তারপরে কিছুদিন দুশো টাকা, তারপরে তিনশো টাকা, তারপরে দেখলাম পাঁচশো টাকা। এখন মানুষ সব রকমই করে, মোটেই না দিয়ে পরীক্ষা করে যে দেখি কি হয়। তা আমি কোনোদিন কিছু বলিনি। অনেক সেই আপনার দিনাজপুর অনেক পর নয় হাজার টাকা বিল, কিছুই দেয়নি। মানিকগঞ্জে এসেছি চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়েছে, এগারো হাজার টাকা বিল। পরীক্ষা করে দেখে আর কি। তো ওই কথাই চূড়ান্ত। কত বছর হলো? আঠাইশ বছর। আঠাইশ বছরে কেউ কোনোদিন যদি বলতে পারে আব্দুর রাজ্জাক সাহেব পথ খরচ চেয়েছিল, তাহলে আমি জাতির সামনে কথা বলবো না। আব্দুস সবুর তার জাজল প্রমাণ। আমি সিলেট এসেছি, আব্দুস সবুর যদি বলতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেবকে টাকা দেওয়ার সময় মুখটা একটু কেমন কেমন দেখেছিলাম, তাহলে আমি জাতির সামনে কথা বলবো না। এটা আমার আজকের কথা নয়। টাকা আমার পিছে ঘুরে, আমি আল্লাহর রহমত কোনোদিন টাকার পিছে ঘুরিনি। আল্লাহর অনেক দয়া, আল্লাহর দয়া মাঝে মধ্যে আমি সিজদায় শুকুর আদায় করি। আমার বেতন লাগে প্রতি মাসে দশ লক্ষ, শিক্ষক শিক্ষিকাদের বেতন, এক মাসের বেতন দিয়ে একটা বিল্ডিং তৈরি হবে। আমি নিজেও বুঝি না এগুলো কিভাবে হয়। মসজিদের কাজ চলছে, একসাথে তিন হাজার মুসল্লি সালাত আদায় করতে পারবে। ওটা আপনারা আমি হিসাব করলে আমাকে ইঞ্জিনিয়ার বলছে ছয় কোটি টাকা খরচ হবে, বলছে টাকা বলবেন না, ওটা দিয়ে আমাকে টেনশন ফেলেন না, ওই জিম্মেদারি আমার নয়। কাজ করতে হবে, এই জিম্মেদারি আমাদের। কাজে লেগে থাকেন, ব্যবস্থা আল্লাহ করবে ইনশাআল্লাহ। করছেন তো, আমি তো এটা দেখতে পাচ্ছি। তো পুরুষ এবং মহিলা, মহিলারা পুরুষের ইমামতি করতে পারে এই কথা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা বলেননি।
আমাদের উপর এটা অপবাদ, তাকে কথা ফেরত নিতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।